আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে আমার পক্ষ থেকে শুভেচ্ছা স্বাগতম। আমরা সার্বিয়া, ম্যাসেডোনিয়া, মলদোভা, লাওস ও সৌদি আরবে ওয়ার্ক ভিসা প্রসেসিং করে থাকি। আমাদের মাধ্যমে আপনারা সার্বিয়া, ম্যাসেডোনিয়া, মলদোভা, লাওস ও সৌদি আরব যেতে পারবেন। নো অ্যাডভান্স, অ্যাডভান্স ছাড়াই আমরা কাজ করে থাকি। ভিসা আসবে, ভিসা চেক করবেন, তারপর টাকা দিবেন। এর আগে কোনোই টাকা দিতে হবে না। সার্বিয়া, সার্বিয়ার কাজের ধরন হলো কনস্ট্রাকশন ও ফ্যাক্টরি। সময় লাগবে তিন থেকে চার মাস। ম্যাসেডোনিয়া, ম্যাসেডোনিয়ার কাজের ধরন হলো ফুড প্যাকেজিং ও কনস্ট্রাকশন। সময় লাগবে তিন মাস। মলদোভা, মলদোভার কাজের ধরন হলো কনস্ট্রাকশন, ফুড প্যাকেজিং ও রেস্টুরেন্ট। সময় লাগবে তিন থেকে চার মাস। লাওস, লাওসের কাজের ধরন হলো কনস্ট্রাকশন ও ফ্যাক্টরি ওয়ার্কার। সময় লাগবে এক থেকে দেড় মাস। সৌদি, সৌদির কাজের ধরন হলো food packaging. T I F logistic নিয়োগ কোম্পানিতে আমরা লোক নিয়োগ দিয়েছি। যারা যেতে আগ্রহী তারাই শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন এবং সরাসরি অফিস ভিজিট করুন। অফিসের ঠিকানা হলো মুক্ত বাংলা শপিং কমপ্লেক্স, লিফটের ছয়, রুম নাম্বার একশো নয়, মিরপুর এক, ঢাকা। ধন্যবাদ।